2000 এক কথায় বলবো যে 2019-এর নির্বাচন আর 2024-এর নির্বাচনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আপনারা জানেন।
বাঁদিকে যা, সোজা যা, সোজা যা, বাঁদিকে, বাঁদিকে।
নিঃসন্দেহে যিনি এখান থেকে জিতেছিলেন তিনি কতটা কাজ করেছেন, সেই কাজের খতিয়ান কি আছে সেটা হয়তো সাধারণ মানুষের সামনে এখনো তুলে ধরতে পারেনি। বহু কাজ এখানে এখনো বাকি রয়েছে এবং আপনারা জানেন যে একের পর এক দুর্নীতি যে সমস্ত নেতৃত্বরা করেছে, তৃণমূল কংগ্রেসের যে পাহাড় পরিমাণ দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে যারা সামিল যে সমস্ত মন্ত্রীরা, তাদের মধ্যে একজন মন্ত্রী এই Barasat কেন্দ্রের এই হাওড়া থেকে কিন্তু রয়েছে।
জয় শ্রীরাম,
নিশ্চিতভাবে যারা সাধারণ মানুষের স্বপ্নকে কালিমালিপ্ত করেছে, যারা সব সাধারণ মানুষের আশা, সাধারণ মানুষের বিশ্বাসকে ভঙ্গ করেছে, সেই সমস্ত মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য এই এলাকার মানুষ মুখিয়ে রয়েছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে তাদের ভাব বিনিময়, এটা কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে মানুষ এখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য, জেতাবার জন্য, আমাদের প্রার্থী স্বপনদাকে জেতাবার জন্য দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত রয়েছে এবং নিশ্চিতভাবে Barasat কেন্দ্রে আমাদের প্রার্থী স্বপনদা এখান থেকে 1 লক্ষের বেশি ভোট ব্যবধানে এখান থেকে জয়ী হয়ে সাধারণ মানুষের জন্য কথা বলবার জন্য দিল্লির পার্লামেন্টে যেতে চলেছেন। এটা কিন্তু আজকে এই জনসমাবেশ, মানুষের স্বতঃস্ফূর্ত যেভাবে মানুষ রেসপন্স করছে সেটা দেখে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি সাংগঠনিকভাবে মৃত। এখন শুধুমাত্র মানুষকে ভয় দেখিয়ে, ভায়োলেন্স করে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে, মহিলাদের উপর অত্যাচার করে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু টিকে থাকবার যে চেষ্টা, বলা যায় মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। তবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সন্দেশখালীর মায়েরা যেমন প্রতিবাদে গর্জে উঠেছিল, যেভাবে সন্দেশখালীর মায়েদেরকে অপমান করা হয়েছিল, সারা বাংলার মায়েরা মনে করছে সেই অপমান সারা বাংলার মায়েদের অপমান। তাই এই অপমান থেকে মুক্তি পাবার জন্য, এই অপমানের উচিত জবাব দেওয়ার জন্য সারা বাংলার মায়েরা এবারে কিন্তু ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করতে চলেছে। এবং
কিভাবে শান্তি ফিরবে সন্দেশখালীতে?
দেখুন, আপনারা দেখছেন যে সেখানে কিন্তু গণপ্রতিরোধ গড়ে উঠছে এবং নিশ্চিতভাবে এই গণপ্রতিরোধ আরো ধীরে ধীরে বেড়ে উঠবে এবং সাধারণ মানুষ কিন্তু উচিত জবাব তৃণমূল কংগ্রেসকে দেবে।
জয় শ্রীরাম,
আমরা এর আগেও বহু জায়গায় এই ধরনের ঘটনা দেখেছিলাম যেখানে মায়েরা জোট বেঁধে যারা একেবারে বলবো যে গর্জে ওঠে, সেই গর্জনে কিন্তু নিশ্চিতভাবে আমরা এর আগে দেখেছি অনেক বড় বড় শক্তি দলবল করেছে। এবারও নিশ্চিতভাবে বলতে পারি শাহজাহানের মতন, শেখ শাহজাহানের মতন শয়তান, সমাজের চোখে অপরাধী একজন ব্যক্তিকে যদি এই মায়েদের গর্জনের কারণে যদি তিনি জেলে যেতে বাধ্য হন, নিশ্চিতভাবে আরো অনেক বড় বড় অসুর, আরো অনেক বড় বড় এরকম শেখ শাহজাহানের মামাতো, খুড়তুতো, পিস্তুতো ভাইয়েরা, তারাও কিন্তু নিশ্চিতভাবে জেলে যাবেন। সন্দেশখালী শান্ত হবে, সন্দেশখালীর মায়েরা তারা প্রকৃত সম্মান ফিরে পাবেন, এটা নিশ্চিতভাবে বলতে পারি।
সন্দেশখালীর এই যে অত্যাচার।